রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে পটল আর আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করছি। বানিয়ে ফেলেছি আম পটল। এর জন্য একটা গোটা আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে বেশ খানিকটা পটল গোটাই রেখেছি, খোসাটা ছাড়িয়ে নিয়ে ওপরে আর নিচে সামান্য একটু কেটে নিয়ে এবার প্রথমেই একটা মশলা তৈরি করে নিতে হবে। মশলার জন্য প্রথমেই সর্ষে নিচ্ছি। প্রথমে 2 চামচ পরিমাণে সাদা সর্ষে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি কালো সর্ষে, এটাও 2 চামচ পরিমাণে নিয়ে নিলাম। দুটো সর্ষেই সমপরিমাণে নিয়ে তার সাথে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। এবার শুকনো অবস্থাতেই এটাকে ভালো করে গুঁড়ো করে নেব, মানে ডাস্ট করে নেব সর্ষের। আর অবশ্যই কিন্তু নুন মিশিয়েই এটা করবেন, তাতে করে সর্ষের তেতো থাকার সম্ভাবনা একেবারেই কেটে যাবে। আর এবার এতে দিয়ে দিচ্ছি আদার টুকরো বা আদা কুচি। এখানে হাফ ইঞ্চি পরিমাণে আদার টুকরো দিয়ে দিয়েছি, আর বেশ খানিকটা পরিমাণে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর যে আমের টুকরোগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা আমি এখানে নিয়েছি আম পটল যেহেতু, আর বেশ একটু টক টক ফ্লেভার আসবে, খেতে খুব ভালো লাগবে এই গরমে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি জল। এতে করে খুব সুন্দর একটা মিশ্রণ তৈরি হবে। আর আগে যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম তাই আর কিন্তু নুনের প্রয়োজন নেই। এবার এই মশলাটা তৈরি করে নিয়েছি। দেখুন মশলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর মসৃণ তৈরি হয়েছে। এবার এটা সরিয়ে রাখছি। এবার যেই পটলগুলো রয়েছে পটলে ভালো করে মাখিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে পটলটাকে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটার জন্য সর্ষের তেলই ব্যবহার করতে হবে, যেহেতু সর্ষে বাটা ব্যবহার করা হচ্ছে। এবার সর্ষের তেল ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেব। এবার এক এক করে একটা একটা পটল ছেড়ে দিচ্ছি। পটলগুলো কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে, তার কারণ খুব একটা বেশি সেদ্ধ করার অপশান কিন্তু থাকবে না এই রেসিপিটার ক্ষেত্রে, সেই জন্য খুব ভালো করে ভেজে নেব। একেবারে এমনভাবে ভেজে নিতে হবে যাতে পটলটা মোটামুটি 80 থেকে 85% নরম ভাজাতেই হয়ে যায়। লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পটল ভেজে নেব। 2 থেকে 3 ব্যাচে প্রত্যেকটা পটল ভেজে নেওয়ার পর একটু তেল কমিয়ে নিয়ে তারপরে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। আপনারা চাইলে সাদা সর্ষেও ফোড়ন হিসেবে দিতে পারেন। এবার সর্ষে ফোড়ন দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে।
এবার এতে দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে পোড়া লেগে না ধরে মশলাটা। এবার লো ফ্লেমে ভালো করে হলুদ আর লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলটা ভাজতে আর সর্ষের মিশ্রণটা বানাতে যতক্ষণ, তারপরে কিন্তু এই রেসিপিটা খুব চটজলদি তৈরি হয়ে যায়। পটলগুলো যেহেতু আগে থাকতেই খুব ভালো করে ভাজা ছিল, তাই দেখুন মশলা কষাতে কিন্তু যতটুকু সময় পটল সেদ্ধ হওয়ার এখানে কোনো ব্যাপার নেই। এবার দিয়ে দিচ্ছি সর্ষে আর আমের যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম পেস্টটা, সেটা দিয়ে দিলাম। এবার এটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর মশলার বাটি ধোয়া জল দেব, এতে করে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন ভিডিও তৈরির জন্য। তাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। কথায় কথায় কিন্তু 80% রান্না হয়ে এসছে। এক্সট্রা যে জল অ্যাড করলাম মশলা ধোয়া, সেটা একটু টেনে আসা পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নেব। দেখতে যতটা অসাধারণ হয়েছে তেমনি অসাধারণ কিন্তু একটা গন্ধ ছাড়ছে। এবার যেটা দেবো সেটা হচ্ছে চিনি। যেহেতু আম রয়েছে এতে টক টক একটা ব্যাপার আছে, তাই চিনি দিলে স্বাদে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে দরাজ হাতে সর্ষের তেল। সেটা কিন্তু অপশানাল, তবে দিলে কিন্তু দারুণ একটা ঝাঁঝালো ব্যাপার আসবে, তাই চাইলে কিন্তু আপনারা দিতেই পারেন লাস্টে 1 থেকে 1.5 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও আরেকবার ভালো করে মিশিয়ে নেব। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা রাজকীয় ব্যাপার আসবে। এবার এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাত কিংবা রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এই আম পটল সার্ভ করতে পারেন।